সবাইকে প্রীতি শুভেচ্ছা। স্বাগত জানাচ্ছি ক্যারিয়ার কর্তৃক আয়োজিত আজকের এই সাতচল্লিশতম BCS প্রিলি ফ্রি ক্লাস। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। সবার সুস্থতা এবং সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে শুরু করছি আজকের ক্লাস। এটা যেহেতু অনলাইন ক্লাস, আপনাদেরকে দেখার কোনো সুযোগ নেই, কিন্তু কে কোথা থেকে ক্লাসে যুক্ত হয়েছেন অন্তত এটা যদি একটু জানান দেন, তাহলে মনের আয়নায় হয়তো আপনাদের সেখানে আমি কল্পনায় দেখে নিব। তো একটু জানাবেন প্লিজ, কে কোথা থেকে যুক্ত হয়েছেন ক্লাসে। B C S preliminary, B C S written, viva, এই সবগুলোর সমন্বয় হলো BCS. আসলে আমাদের প্রস্তুতি নিতে হয় BCS এর জন্য। আমাদের প্রস্তুতি যদি প্রিলির মধ্যে সীমাবদ্ধ থাকে, প্রস্তুতি যদি রিটেনের মধ্যে সীমাবদ্ধ থাকে, তাহলে এই পথ অতিক্রম করাটা আমাদের জন্য অনেক কঠিন হয়ে যায়। এই জন্য সবসময় মাথায় রাখতে হবে যে আমি যে বিষয়গুলো পড়ছি, যে বিষয়গুলো জানবো, সেগুলো অবশ্যই যেন এই পুরো পথের পথকে মসৃণ করে, পুরো পথের যে ধাপগুলো আছে পরীক্ষার, প্রত্যেকটা ধাপে যেন এগুলো আমার কাজে আসে, সে প্রত্যেকটা ধাপের জন্য যেন আমি প্রস্তুতি নিতে পারি। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আমাদের মাহমুদ মোত্তাকিম মন্ডল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আশা করি আপনি ভালো আছেন স্যার। আমি গাইবান্ধা জেলার বাসিন্দা। আচ্ছা, মাহমুদ মোত্তাকিম গাইবান্ধা থেকে বলছেন, ধন্যবাদ। মাহমুদ, যদি সম্ভব হয় আপনার আইডি থেকে একটু ক্লাসটা শেয়ার করে দিবেন, তাহলে আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা ক্লাসটা একটু অংশগ্রহণ করতে পারবে। এবং আজকে আমি ক্লাসে এমন কিছু বিষয় আলোচনা করব যেটা যেটা অন্তত BCS এর জন্য একটা অংশ একটা অংশ আপনাকে সাপোর্ট দিবে যে কিভাবে আমি এই পথ, দীর্ঘ পথ অতিক্রম করব। একটা হলো BCS এর পথ, আর এই BCS এর পথটা তো আর একটা না, আসলে এগুলো অনেকগুলো সমন্বয়। BCS এ আমাদের দশটা সাবজেক্ট আছে, এর মধ্যে বাংলা একটা। তো এই প্রত্যেকটা সাবজেক্টের উপরেই আমাদের কি করতে হয়, আলাদা আলাদা প্রস্তুতি নিতে হয়। হুম, মাহমুদ শেয়ার করেছে। ওকে মাহমুদ, অনেক ধন্যবাদ। তো বাংলার সিলেবাস কি, ইংলিশের সিলেবাস কি, math, general knowledge, Bangladesh, international, প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা সিলেবাসের উপরে আমাদের দখল আনতে হবে, বুঝতে হবে এবং প্রস্তুতি নিতে হবে। তো সেক্ষেত্রে প্রত্যেকটা সাবজেক্টের যে সিলেবাস, এগুলো সমন্বয় হলো BCS এর সিলেবাস। সুতরাং আপনাকে প্রত্যেকটা সাবজেক্টের উপরে দখল আনাটা এখানে এসেনশিয়াল। তো আমাদের এই বিষয়টা জানতে হবে। এই পথ অধিকাংশের ক্ষেত্রেই, অধিকাংশের জন্যই এই পথটা আসলে নতুন। কারণ এখানে যেভাবে প্রস্তুতি নিতে হয়, এটা আমাদের একাডেমিক লাইফের সাথে, একাডেমিক পড়াশোনার সাথে আসলে খুব কমই সামঞ্জস্যপূর্ণ। বিশেষ কিছু সাবজেক্ট আছে, বাংলা, ইংলিশ, ম্যাথ বা সায়েন্স ব্যাকগ্রাউন্ড যারা, তারা কিছুটা সাপোর্টেড। কিন্তু অধিকাংশই, বিশেষ করে যারা কমার্স ব্যাকগ্রাউন্ড, তাদের তো একদম যা ইচ্ছে তাই অবস্থা, কি বলেন? কারণ এখানে কমন, হ্যাঁ, এই এই চার বছর পাঁচ বছর যে পড়াশোনা করেন, সেখান থেকে দেখা যায় একটা কোশ্চেন দুইশো নাম্বারের মধ্যে প্রিলি, দুইশো নাম্বারের যে প্রিলি পরীক্ষা হয়, এর মধ্যে একটা কোশ্চেন আপনাদের কমন নাই। তো সেক্ষেত্রে অবশ্যই এটা আবার সেই জিরো থেকে শুরু করার সামিল, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনার টার্গেট যদি থাকে BCS, যদি টার্গেট থাকে BCS, তাহলে এটার প্রস্তুতিকে আপনাকে বুঝে শুনে নিতে হবে। ওই যে বললাম, এখানে BCS এর প্রিপারেশন নিতে হবে, not preli, not written, not viva. একটা ইনফরমেশন যখন আপনি শিখবেন, জানবেন, তখন আপনাকে মাথায় রাখতে হবে যে এটা আমার প্রিলিতে লাগতে পারে, রিটেনে লাগতে পারে, আর ভাইভাতে লাগতে পারে। কথা বুঝতে পারছি? কতজন? তো সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে অবশ্যই আপনার প্রথম কাজটা কি হবে? প্রথম কাজ, আপনি যখন একটা জায়গায় যাবেন, প্রথম কাজ কি হয়? প্রথম কাজ হয় আপনি সেই পথটা সম্পর্কে জানেন, সেই পথ অতিক্রম করতে আপনাকে পথের দৈর্ঘ্য সম্পর্কে এবং সেই পথ অতিক্রম করতে কত সময় লাগে, এগুলো প্রস্তুতি নিয়েই তো আমরা সেই পথে যাত্রা করি। তো BCS এর এই যে পথ, এই পথের দৈর্ঘ্য কত, কত সময় লাগবে, কত ঘন্টা করে পড়াশোনা করতে হবে, কি কি পড়াশোনা করতে হবে, কতটুকু পড়াশোনা করতে হবে, এইসব বিষয়গুলো যদি আমার ধারণা না থাকে, তাহলে ওই যে একটা গান আছে না, এই পথ আ যদি না শেষ হয়, তো এই পথ কিন্তু শেষ হবে না যদি আপনি এই পথ সম্পর্কে ধারণা না থাকে। তো প্রথম যখন আপনি BCS এর জন্য প্রস্তুতি নিচ্ছেন, প্রথম কাজটা কি হবে? প্রথম কাজটা হবে এই এখানে প্রত্যেকটা সাবজেক্ট সম্পর্কে, প্রত্যেকটা সাবজেক্টের কি সিলেবাসে সিলেবাসে যে টপিকগুলো আছে, সিলেবাসে যে টপিকগুলো আছে সেই টপিকগুলো সম্পর্কে আপনার ধারণা নেওয়া এবং পরীক্ষায় যে কোশ্চেন আসে এই বিগত সালের কোশ্চেনগুলো বিগত সালের কোশ্চেনগুলো সম্পর্কে একটু ধারণা নেবেন। যে মনে করেন একটা সাবজেক্ট কি বাংলা, তো বাংলা থেকে আপনার টপিক আছে কয়টা? সাপোজ আপনার পনেরোটা টপিক আছে। এখন পনেরোটা টপিক যে আছে এই টপিকগুলো থেকে কোশ্চেন হয়েছে বিগত সালে কোন কোন টপিক থেকে সবচেয়ে বেশি কোশ্চেন হয়েছে, কোন কোন টপিক থেকে সবচেয়ে কম কোশ্চেন হয়েছে, কোনগুলো থেকে আহ কোশ্চেন হয়নি, এগুলো সম্পর্কে একটু ধারণা লাগবে। তাহলে টপিকগুলো সম্পর্কে এই যে পনেরোটা টপিক এক থেকে শুরু করে পনেরোটা টপিক এগুলো একটু জানবেন। সেকেন্ড হলো সেকেন্ড হলো এই টপিকগুলোর মধ্যে কোশ্চেনগুলো এসেছে বিশেষ করে বিশেষ করে পঁয়ত্রিশতম BCS থেকে শুরু করে এই ছেচল্লিশতম লাস্ট BCS ছেচল্লিশতম পর্যন্ত কোন টপিকে কোন BCS এ কোশ্চেন এসেছে, কোন টপিক থেকে, এটা আপনাকে আগে কি করতে হবে, বের করে আনতে হবে। সিলেবাসের টপিকগুলো সম্পর্কে জানা এবং কোন টপিকের ওপরে কোন কোন পরীক্ষায় কোশ্চেন এসেছে, মানে কোন কোন টপিক থেকে কোশ্চেন বেশি এসেছে, এগুলো সম্পর্কে জানা। এটা এটা আপনার হলো এই পথ অতিক্রম করার প্রথম ধাপ। কথা কি বুঝতে পারছি? এটা হলো আপনার প্রথম কাজ। অচেনা পথ কি হয় বলেন তো? অচেনা পথ দীর্ঘ মনে হয়, তাই না? আপনি একটা পথে যাত্রা শুরু করেছেন, এক আত্মীয়ের বাড়িতে যাচ্ছেন, দুঃসম্পর্কের আত্মীয়, একটা গ্রামে, অমুক গ্রামে গেলেন, যাওয়ার পরে গ্রামে গেছেন, জিজ্ঞেস করছেন ভাই অমুকের বাড়িটা কোথায়? কি বলবে? ওই তো একটু সামনে যান, এগিয়ে যান। গেলেন, কিছু দূর গেলেন, যাওয়ার পরে জিজ্ঞেস করছেন ভাই অমুকের বাড়িটা কোথায়? তাহলে ওই যে ওইদিকে, ওইখানে গিয়ে জিজ্ঞেস করেন। ওইখানে গিয়ে জিজ্ঞেস করছে, বলছে ওইখানে গিয়ে জিজ্ঞেস করেন। এই যে আপনি বারবার জিজ্ঞেস করছেন, করতে করতে হয়তো অলরেডি আপনার তিন চার মাইল আপনি চলে গেছেন, কিন্তু আপনার কাছে এই পথটা কত দীর্ঘ, তাই না? অথচ তাদের কাছে কিন্তু এটা দীর্ঘ না, তাদের কাছে এটা চিরচেনা চির জানা পথ, তার কাছে এটা সহজেই সহজেই মনে হবে। তো পথ সম্পর্কে ধারণা না থাকলে এটা আপনার কাছে কঠিন মনে হবে। দেখা যাবে যে আপনি পড়ছেন, বুঝে শুনে না, চোখ কান খোলা রেখে না, পড়তে হবে তাই পড়ছি, যা পাই তাই খাই। এভাবে পড়তে গেলে কি হবে? দেখা যাবে আপনি পড়ছেন তো পড়ছেন, কিন্তু এই সিলেবাস আর শেষ হচ্ছে না। এই জন্য আপনাকে বুঝতে হবে কোন টপিকগুলো থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আসে। কিছু টপিক আছে মোস্ট ইম্পর্টেন্ট, কিছু টপিক আছে ইম্পর্টেন্ট লেস, আর আর কিছু আছে লেস ইম্পর্টেন্ট।
তো মোস্ট ইম্পর্টেন্ট এবং লেস ইম্পর্টেন্ট এই দুইটা টপিক আপনার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট। এগুলোর উপরে দখলটা বেশি আনা দরকার। কিছু কিছু টপিক আছে যেখানে কোশ্চেনই আসে না। এখন আপনি যদি এইগুলো, এই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কম গুরুত্বপূর্ণ, বেশি গুরুত্বপূর্ণ, মোটামুটি এগুলো সম্পর্কে ধারণা না থাকে, তাহলে সব টপিকই আপনার কাছে একই গুরুত্ব বহন করবে। যেই টপিক থেকে কোশ্চেন বারবার আসে সেটাও যেমন আপনার কাছে মনে হবে, যেই টপিক থেকে কোনোদিন কোশ্চেন আসেনি সেটাও আপনার কাছে একই মনে হবে। এই জন্য এগুলো সম্পর্কে আপনি আগে ধারণা নিয়ে নেবেন। আচ্ছা, এখন BCS এ BCS এ যতগুলো সাবজেক্ট আছে এগুলোর মধ্যে সবচেয়ে সহজ সাবজেক্ট হলো কোনটা? বাংলা। বাংলা নিয়ে কিন্তু আপনাদের টেনশন কম, কারণ বাংলা আমার নিজের ভাষা, জানের ভাষা, প্রাণের ভাষা, মায়ের ভাষা, রক্তের সাথে মিশে আছে এই ভাষা। সুতরাং বাংলা কি? বাংলা সহজ, কারণ বাংলার সাথে আমাদের ষোলো বছরের বাধ্যতামূলক সংসার জীবন কেটেছে। কখন? কখন বলেন? ওই সেই স্কুল কলেজ লাইফে আমরা পড়েছি বাংলা। তখন কিন্তু বাংলাকে মোটেই কঠিন মনে হয়নি, একদমই সহজ। অনেকে তো পড়েই নাই, সারা বছর পড়ে নাই, পরীক্ষার আগের রাতে মূল বইটা এক নজর পড়ে গিয়ে দেখে গিয়ে পরীক্ষা দিয়েছে। সবচেয়ে ভালো রেজাল্ট হয়েছে বাংলায়। সেই বাংলায় তো এই বাংলা। সুতরাং বাংলা সহজ, কি বলেন? এখন যদিও কেউ কেউ বলে থাকে যে স্যার বাংলা কঠিন, বাংলা কঠিন এখন কেন হবে বলেন? তখন তো কঠিন ছিল না, কেউ তো ভুলেও বলেননি, তাহলে এখন কেন বলছেন? ওই যে একটা কথা আছে না, চোখের আড়াল হলে মনের আড়াল হয়। আসলে ব্যাপারটা এরকম কিছু হয়েছে। বাংলার সাথে সম্পর্ক ছিন্ন হয়েছে কত বছর? তাও পাঁচ ছয় বছর। আর এই পাঁচ ছয় বছর তো দূরের কথা, পাঁচ দিন দেখা সাক্ষাৎ না হলে কত কিছু ঘটে যায়, আর সেখানে পাঁচ সাত বছর। তো এই কারণে বাংলাটা একটু কঠিন মনে হচ্ছে, আসলে কঠিন না, বাংলা সহজ। আর বাংলা যে সহজ এর পেছনে আরেকটা কারণ আছে। কিছু সাবজেক্ট আছে নাম রস দিয়ে, ওই সাবজেক্টে রস আছে কিনা ভুক্তভোগীরাই ভালো জানে। বাংলা নামে কিন্তু কোনো রস নাই, বয়াকার অনুস্বর লয়াকারে লা, রস নামক কোনো শব্দ আছে না, কিন্তু তারপরে বাংলা রসে ভরা। সাহিত্য মানেই রসের খেলা। সাহিত্যে রস নাই নাকি সব রস রসগোল্লাই? রসগোল্লাই রস আছে, কি রস? মিষ্টি রস। এর বাহিরে যতই চাপাচাপি করেন অন্য কোনো রস বের হবে না। সাহিত্যে আছে রসগোল্লায় এক রকমের রসেই এত মজা, তো সাহিত্যে যেখানে নয় রকমের রস আছে, মজাটা কয় কয়গুণ হবে বলেন? কয়গুণ হবে? নয় গুণ না? কথা তো ঠিকই আছে, কিন্তু সাহিত্যের রস পাওয়া এত সহজ না।